গরম জলে সিম দিয়ে তৈরি করে ফেলুন শীতের স্পেশাল দারুণ একটি রেসিপি। এই রেসিপিটি খুবই কম সময়ে আর খুবই সহজ উপায়ে তৈরি করে ফেলা যায়, খেতে লাগে দুর্দান্ত স্বাদের। বাচ্চারা অনেকে শিম খেতেই চায় না, কিন্তু এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে যদি বাচ্চাদেরকে পরিবেশন করেন, বাচ্চারা কিন্তু এক থালা ভাত নিমেষেই খেয়ে নেবে। এই রেসিপিটির জন্য প্রথমে আমি নিয়েছি ফ্রেশ সিম। ফ্রেশ সিমগুলোকে প্রথমে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে সিমের শিরাগুলোকে দুদিকে এরকম ছাড়িয়ে ফেলে দিয়েছি। চলো দেখে নেওয়া যাক আর কী কী উপকরণ লাগছে। প্রথমেই লাগছে কিন্তু আমার রসুন, লাগছে চিংড়ি মাছ, লাগছে শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি আর লাগছে কালো জিরে। এবার চলে যাব রান্নার স্টেপে। আমি গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি একে একে পরিষ্কার করে ধুয়ে রাখা শিমগুলোকে। শিমগুলোকে দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি ওয়ান টিস্পুন মতো লবণ। লবণটা কিন্তু স্বাদ মতো ব্যবহার করতে হবে। এখানে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে খুব ভালোভাবে জলের মধ্যে মিশিয়ে নিয়ে আমি শিমটাকে হাফ বয়েল করে নেব। তো এরকমভাবে হাফ বয়েল হয়ে যাওয়ার পর কিন্তু শিমগুলোকে একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি গরম জল থেকে শিমগুলোকে একে একে তুলে নেব। তারপর চলে যাব নেক্সট স্টেপে। তো শিমগুলোকে তুলে নিয়ে হালকা করে আমি ঠান্ডা করে নেব। এবার একটি ফ্রাইং প্যান গরম করে নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা। আমি এখানে চারটে শুকনো লঙ্কা ব্যবহার করছি। আপনারা যেমন ঝাল খাবেন সেই রকম পরিমাণ অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম রসুনের কোয়া। আমি এখানে মোটামুটি দশ বারোটা রসুনের কোয়া ব্যবহার করলাম। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছটা দেওয়ার ফলে কিন্তু আমাদের এই শিমের রেসিপিটি একদম টেস্টফুল হয়ে যাবে। তবে শিমটার এই রেসিপিতে চিংড়ি মাছটা অপশানাল, যদি দিতে নাও চান নাও দিতে পারেন, তবে চিংড়ি মাছটা ব্যবহার করলে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে সমস্ত কিছুকে শুকনো তাওয়াতে এরকমভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে আমাদের ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কোনো রকমভাবে তেল ইউজ করিনি, তবে এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। শিমের ভাপানোর সময় কিন্তু আমি খুব সামান্য পরিমাণ লবণ ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রেখে কিন্তু আমাদের লবণটাকে ব্যবহার করে নেব। লবণটা দেওয়ার পর আবার আমি হালকা হাতে এরকম নাড়াচাড়া দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। শীতকালে যদি আপনারা শিমের এই রেসিপিটি এখনও ট্রাই না করে থাকেন, অবশ্যই করে শীতের দুপুরে ঝটপট করে বানিয়ে ফেলুন শিমের এই দারুণ রেসিপিটি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে আর খুবই কম সময়ে এটা তৈরি করে ফেলা যায়।
লবণটা দেওয়ার ফলে কিন্তু আমাদের চিংড়ি মাছ থেকে হালকা জল ছাড়তে শুরু করবে আর খুব সুন্দরভাবে চিংড়ি মাছটা হালকা কুকও হয়ে যাবে, দারুণ হবে, একদম সফট হয়ে যাবে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি। আর দেখো ভাজাটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। এইরকমভাবে হালকা উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে ভাজার পর যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন এটাকে তাওয়া থেকে তুলে নেব। তারপর এটাকে হালকা ঠান্ডা করে নিয়ে চলে যাব নেক্সট স্টেপে। তো এদিকে দেখতে পাচ্ছ একটা মিক্সি বাটি নিয়েছি, তার মধ্যে আমি ঠান্ডা করে রাখা ভাপানো শিমগুলোকে এক একে দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ শিমটাকে খুব সুন্দরভাবে ভাপিয়ে নিয়ে একদম সফট হয়ে গেছে শিমটা। তো শিমটা কিন্তু এবার মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম আর এই অল্প জলটা কিন্তু দিয়ে দিলাম, মানে শিম ভাপানো অল্প জল এর মধ্যে দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা চিংড়ি মাছ, রসুন, শুকনো লঙ্কা এগুলোকে মিক্সি বাটির মধ্যে এক একে আমি ভরে নিচ্ছি। এটা আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। তো এটা আমি খুব ভালোভাবে ভরে নেওয়ার পর ঢাকা দিয়ে খুব সুন্দরভাবে মিক্সিতে পেস্ট করে নেব। তারপর চলে যাব নেক্সট স্টেপে। খুব ভালোভাবে পেস্ট করে নেওয়ার পর দেখতেই পাচ্ছ এরকম স্ট্রাকচারটা হয়েছে, এত সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে বলার মতো না। তবে এটা কিন্তু গরম ভাতের সাথে পরিবেশন করব না, কিছুটা স্টেপ বাকি আছে, সেই স্টেপটা কমপ্লিট করার পরে কিন্তু আমরা গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করব। তো এরকম মিক্সিতে পেস্ট করে নেওয়ার পর আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো সমস্ত কিছু পেস্ট আমার রেডি। এবার চলে যাব নেক্সট স্টেপে। এবার একটি কড়াই নিয়েছি, কড়াইটি গরম হয়ে গেলে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা এবং কালো জিরে। হালকা হাতে নাড়াচাড়া দিয়ে নেবো, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে। এরকমভাবে নাড়াচাড়া দেওয়ার পর কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে। তারপর আমি যে পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্টটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। তো ফাইনালি এবার তোমাদেরকে বলে দিই আজকের এই রেসিপিটি কিন্তু শিমের ভর্তা। শীতের মরশুমে এই শিমের ভর্তা এইভাবে যদি একবার বানিয়ে ফেলো না, গরম গরম ভাত কিন্তু নিমেষেই এক থালা খাওয়া হয়ে যাবে আর খেতে লাগে দুর্দান্ত স্বাদের। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে দিয়ে আমি খুব সুন্দরভাবে হালকাতে আমি নাড়াচাড়া দিয়ে নেব। দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা কালারও চলে আসছে। আর সত্যি কথা বলতে কাঁচা শিম বা শিমের কোনো তরকারি হয়তো খেতে ইচ্ছা করছে না, কিন্তু এই শিমের ভর্তাটা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। তো পরিমাণ মতো লবণ আর আমি হলুদ দিয়ে দিলাম। আমি কিন্তু এই রান্নাতে তিনবার কিন্তু লবণ ব্যবহার করলাম। শিম ভাপানোর সময় লবণ ব্যবহার করলাম, চিংড়ি মাছ ভাজার সময় কিন্তু একটু লবণ ব্যবহার করলাম, আর ফাইনালি এই স্টেপে আমি লবণটা ব্যবহার করলাম। লবণ আর হলুদ গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু আমি হালকা হাতে এরকমভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে রাখবো আর এইরকমভাবে কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া দিয়ে যাবো। দেখতেই পাচ্ছ এই পেস্টটা যখন কড়াই গায়ে থেকে ছেড়ে যাবে না, তখনই বুঝতে পারবে এই পেস্টটা কিন্তু পারফেক্টভাবে কমপ্লিট হয়েছে। আর এই শিমের ভর্তা গরম গরম ভাতে শীতের মরশুমে মানে জাস্ট অসাধারণ লাগে।
তবে শিম বাটাটা কিন্তু আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। তো দারুণভাবে কিন্তু আমাদের রেডি হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ খুবই কম সময়ে রেডি হয়ে যাচ্ছে। সত্যি বলতে যারা যারা আমার মতো শিম খেতে পছন্দ করেন না, ঝটপট করে কিন্তু শীতের মরশুমে এই রেসিপিটি তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের দারুণ লাগবে। তো আমাদের রেডি হয়ে গেছে কিন্তু শিমের ভর্তা। এবার গরম গরম ভাতের সাথে এটাকে পরিবেশন করব। তো গরম ভাতটা নিয়ে আমি একটা পাতিলেবু নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, সাথে কিন্তু দুটো পেঁয়াজ নিয়ে নিলাম, আর সাথে কিন্তু নিয়ে নিলাম শিমের ভর্তা। শিমের ভর্তার সাথে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর লেবুর রস জাস্ট অসাধারণ লাগে। শিমের ভর্তার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলের সাথে ভর্তা জাস্ট অসাধারণ লাগে। তো বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল শিমের ভর্তার থালি। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কতটা সুন্দর লাগে এরকম শিমের ভর্তাটা গরম ভাতের সাথে নিয়ে আমি পাতিলেবুর রস একটু উপর থেকে নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম আমি কিন্তু কাঁচা লঙ্কা, আর নিয়ে নেব কাঁচা পেঁয়াজ। এই সমস্ত কিছু একসাথে মাখিয়ে একগাল খেয়ে দেখুন, আশা করি আপনাদের অসাধারণ লাগবে। তাহলে বন্ধুরা, শীতের মরশুমে যারা যারা এখনও পর্যন্ত এইভাবে শিমের ভর্তা বাড়িতে ট্রাই করেননি, একবার হলেও ট্রাই করে দেখুন। শীতের মরশুমে শীতের দুপুরে খাবারটা কিন্তু জাস্ট জমে যাবে। আর হ্যাঁ, আজকের এই রেসিপিটি কোথা থেকে দেখছেন অবশ্য করে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই করে এই রেসিপিটি শীতের মরশুমে গরম গরম ভাতের সাথে ট্রাই করে দেখবেন। শীতের দুপুরে খাবারটা জাস্ট জমে যাবে। আর নেক্সট ভিডিওতে আসছে দারুণ একটি কেকের রেসিপি, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।